আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 40 ডিমের একটি এসি incubator, অর্থাৎ শুধুমাত্র কারেন্টে চলবে, ম্যানুয়াল incubator. ভাইয়ের বাসায় আইপিএস আছে বিধায় কিন্তু সে শুধু এসি নিচ্ছে। চমৎকার একটি কালার কিন্তু আমরা দিয়েছি, আপনাদের যার যেরকম কালার পছন্দ আমরা সেরকম কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে সাইদুল ইসলাম ভাইয়ের জন্য কুমিল্লা ক্যান্টনমেন্টে, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে এই ছোট ইনকিউবেটরটি 40 ডিমের। আপনাদের যদি এর থেকে যত বড় প্রয়োজন হয় আমরা দিতে পারবো। সর্বনিম্ন 40, এর নিচে আর নেই। আপনি চাইলে এখানে 10টা ডিম বসাতে পারবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু Kayed ইনকিউবেটরের পক্ষ থেকে বিশেষ গিফট থাকছে। সাবস্ক্রাইব করে আপনার গিফটটি বুঝে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকনার সাথে কিন্তু শুরুতে একটি হাইগ্রোমিটার লাগানো রয়েছে, ডিজিটাল হাইগ্রোমিটার। তা আর্দ্রতা হচ্ছে বড় লেখাটা, ছোট লেখাটা হচ্ছে তাপমাত্রা, দুটো কিন্তু আপনারা একই সাথে দেখতে পাবেন। এবং এটা কিন্তু ব্যাটারি সিস্টেম, ব্যাটারি অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে ব্যাটারির মাধ্যমে। এটা হচ্ছে কারেন্টের কন্ট্রোলার, W3001 মডেলের কন্ট্রোলার, সব থেকে ভালো কন্ট্রোলারটা কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। এখানে একটি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই। আমরা কিন্তু চাইলে নর্মালটা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু হাই কোয়ালিটি অর্থাৎ সব থেকে ভালো মানের যে পাওয়ার সাপ্লাই সেটি কিন্তু ব্যবহার করেছি এখানে। ভিতরে যদি দেখা যায় যে হাই স্পিড ফ্যান দিয়েছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন। এত ছোট মেশিনে কিন্তু এত স্পিড ফ্যান প্রয়োজন হয় না, তারপর কিন্তু আমরা দিয়ে দিয়েছি। যদি হোল্ডারটা নিয়ে কথা বলি, যে মোটা রিংয়ের হোল্ডার ব্যবহার করছি, কেন মোটা রিংয়ের হোল্ডার ব্যবহার করলাম আমরা দেখতে পাচ্ছেন, চিকন রিংয়েরটা দিলে যেটা হয় দ্রুতই নষ্ট হয়ে যায়, পুরো নষ্ট হয়ে যায় ভিতর থেকে, পর হোল্ডার চেঞ্জ করতে হয়। যেহেতু এটা খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, চেঞ্জ করার ঝামেলার সাথে কিন্তু আমরা মোটা রিংয়েরটা দিয়েছি যাতে কখনোই পুরো নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে আমি কিছু ডিম সাজাই রাখছি। এই যে আপনারা কিন্তু একদম মিশিয়ে দিবেন, একটাতে একটা ডিম মিশিয়ে দিবেন, একটা মার্ক করে দিবেন। ফলে যেটা হবে, একবার সব চিহ্নগুলো উপরে থাকবে আর একবার সব চিহ্নগুলো নিচে থাকবে। প্রতিদিন আপনি দুইবার শুধু ডিমটা ঘুরিয়ে দিতে হবে। আর অটোমেশন কিন্তু ঘোরানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ম্যানুয়াল incubator, সে কারণে কিন্তু ডিমটা আপনাকে ঘুরাতে হবে। 1 থেকে 18তম দিন পর্যন্ত মুরগির ডিম, অর্থাৎ যে ডিমই বসান না কেন ফোটার 3 দিন আগ পর্যন্ত ঘোরাতে বন্ধ করতে হবে। অর্থাৎ যে ডিম 21 দিনে ফোটে সেটা 18 দিনতম পর্যন্ত ঘোরাতে হবে, যেটা 18 দিনে ফোটে সেটা 15 দিন পর্যন্ত ঘোরাতে হবে, যেটা 28 দিনে ফোটে সেটা 25 দিন পর্যন্ত ঘোরাতে হবে। শেষের 3 দিন কিন্তু ঘোরাতে হবে না। আর এখানে লাইটের নিচে একটা বাটিতে, ছোট একটা বাটিতে একটু পানি দিয়ে রাখবেন, ব্যাস এতটুকুই কাজ। তো সবাই প্রশ্ন করেন যে আর্দ্রতা কত রাখবো। আর্দ্রতা যদি মুরগির ডিম হয় সেক্ষেত্রে আপনারা 55 থেকে 65 রাখবেন। এই যে বড় লেখাটা দেখতে পাচ্ছেন এখানে 55 থেকে 65 রাখলেই যথেষ্ট। আর হাঁসের ডিমের ক্ষেত্রে 65 থেকে 75। শেষের 3 দিন অর্থাৎ ফোটার যে শেষের 3 দিন, সেক্ষেত্রে কিন্তু 10 করে আপনারা বাড়িয়ে দিবেন, অর্থাৎ প্রথমে যা রাখবেন শেষে তার থেকে 10 কিন্তু বাড়িয়ে দিবেন। এটা কিন্তু সব থেকে ছোট incubator. সারা বাংলাদেশে কিন্তু 2018 সাল থেকে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা আপনাকে অগ্রিম প্রদান করতে হবে, বাকি টাকা কিন্তু আপনি মাল হাতে পেয়ে পরিশোধ করবেন।
আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। অটো সর্বনিম্ন 56 ডিম থেকে শুরু, আর ম্যানুয়াল সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু। আপনাদের সর্বোচ্চ কোনো শেষ নেই, সর্বনিম্ন যেমন লিমিট আছে, সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনারা দেখতেছেন আজকে আরও বেশ কিছু incubator ডেলিভারি হবে। এখানে প্যাকেজিং কাজ শেষ প্রায়, একটি প্যাকেজিং কাজ চলমান। যার যেরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করাটা কনফার্ম করতে পারবেন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।